হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি সবজি ক্ষেত, ফসলের মাঠ না ছাদ বাগান, আপনারা যাই বলবেন সেটাই ঠিক। কারণ এটা সবজি ক্ষেত যদি বলা হয় তাহলে চারদিকে একদম সবজি ছড়িয়ে আছে, ফসলের মাঠও বলতে পারেন। চারদিকে এখন রেডিও হয়ে গেছে আমার ফসল, মানে যেখানেই তাকাবেন সেখানেই শুধু সবজিই দেখতে পাবেন। আর অনেক সবজি রেডিও হয়ে গেছে। তো সারা বছর এই যে আমরা পরিশ্রম করি, কালকেও আপনারা অনেকেই দেখতে পেয়েছেন যে বেড বানালাম যেভাবে যেভাবে এই যে সারা বছর যেইভাবে আমরা gardening টা করে এত সুন্দর সবজি পাই, মানে আজকে যে হারভেস্টিংটা যারা দেখবেন, আমার অনেক বন্ধুরা তো দেখেনি, জানেনি, যারা নতুন বন্ধুরা আছেন তাদের জন্যও বলছি যে ওইভাবেই তৈরি করে কিন্তু বেডগুলো আমরা এরকম সবজি পাই। তো নতুন বন্ধুরা যারা থাকবেন তারা যদি দেখতে চান কালকের ভিডিওটা দেখে নিতে পারেন। ভীষণই সুন্দর একটা বেড আমি তৈরি করেছি। সারা বছর মাটি ঝুরঝুরে থাকবে, আর ঝুরঝুরে মাটিতে কিন্তু সবসময় সবজি ভালো হয়। সবজি না, যে কোনো গাছই ভালো হয়। খুব বেশি টাইট মাটিতে শেকড়টা ছড়াতে পারে না, সেক্ষেত্রে গাছের গ্রোথটা কম হয়। আর সেটা তো সবজির ক্ষেত্রে খুবই ভালো হয়। যত ভালো মাটি হবে সবজি কিন্তু তত ভালো তাড়াতাড়ি গ্রো হবে। তো আজকে এই যে যে হারভেস্টিংটা আপনারা দেখতে পাবেন, আজকে কিন্তু একটা দারুণ হারভেস্টিং হবে মনে হচ্ছে। আর খুব ভালো ভালো সবজিও আজকে রেডি হয়েছে। তো এটা হচ্ছে রেজাল্ট, এই যে সারা বছর যে আমরা খাটি সেটার রেজাল্ট। যখন আমরা সারা বছর পড়াশোনা করি তার যখন খুব সুন্দর একটা রেজাল্ট বেরোয়, যে আনন্দ তখন থাকে, এটাও কিন্তু ঠিক ওই একই আনন্দ। মানে এই যে পরিশ্রমের ফসল এটা। আর এখান থেকে বারবার প্রমাণ হয় যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো যারা আমার মতো এই যে এইরকম সবজি পেতে চান নিজের গার্ডেন থেকে, তাও একেবারে অর্গানিক, তাদেরকে কিন্তু প্রত্যেকটা ভিডিও ফলো করতে হবে। কারণ কোনো একটা ভিডিওর মাধ্যমেও কিন্তু সব ইনফরমেশন দেওয়া সম্ভব নয়। প্রত্যেকটা ভিডিওতেই কিছু কিছু ইনফরমেশন যখন যেগুলো মাথায় আসে, মানে আমি যে সব জানি সেটা একেবারে নয়, মানে আমার গার্ডেনে যা হয় যেভাবে আমি করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা থাকুন সব ভিডিওর সাথে, আর চলুন আজকের হারভেস্টিংটা আমরা এনজয় করি। এদিকে এত ঠান্ডার, এদিকে আমি রোদে তাকাতে পারছি না। তো আজকের হারভেস্টিংটা শুরু করব একেবারে নতুন আর দারুণ একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে জুকিনি। এত সুন্দর জুকিনি এর আগে তো আমি কখনো বাগান থেকে পাইনি। দেখে একদম মন ভরে যাচ্ছে, তুলতে তো ইচ্ছে করছে না, একটু কাছ থেকে দেখাই।
এই দেখুন, আরে এক ফুটো করে দিয়েছি কিছুতে একটা পোকাতে। যাই হোক, খুব বেশি দূর মনে হচ্ছে যায়নি, সবে শুরু করেছিল। কি দারুণ হয়েছে, কেটে নিই। দারুণ মানে দারুণ। তো দেখুন এই রকম সবজি যেটা আমাদের কিছু বছর আগেও কিন্তু এই যে জুকিনি সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না, জানতামই না যে পৃথিবীতে এরকম কোনো সবজির অস্তিত্ব আছে। তো যাই হোক, সেটা আমরা এখন অনলাইনের দৌলতে অনেক কিছুই জানতে পারছি। কি দারুণ হয়েছে। আর সেটা যদি নিজের গার্ডেনে আমরা করতে পারি, এর থেকে ভালো আর কিছু হয় না। এখানে এই যে আরো হ্যাঁ পড়েছে দু চারটে, এটাও মনে হচ্ছে বড় হবে, এটাও বড় হবে। আর ওইটা যেহেতু খুব বড় হয়ে গেছিল, এইখানে এবার এই যে যেগুলো পড়েছে এগুলো বড় হবে। আর এদিকে একটা ফুলকপি কিন্তু তোলার মতো হয়ে গেছে। এই যে যে ফুলকপিটায় প্রথম পোকা ধরেছিল আর প্রথম দিনই দেখে নিয়েছিলাম, এই দেখুন একটু এই যে খেয়ে খেয়ে নিয়েছিল, তো ওই রকম ভাবেই কিন্তু বড় হয়ে গেছে ফুলকপিটা। প্রথম দিনে আমি দেখতে পেয়ে পোকাটাকে ছাড়িয়ে দিয়েছিলাম বলে ফুলকপিটা শেষ পর্যন্ত বাঁচানো গেছিল। আর এই যে এই দিক দিয়ে কিছু কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো খুব তাড়াতাড়ি এখান থেকে অনেক ফুলকপি মনে হচ্ছে পাওয়া যাবে। এবারে তুলে নেব বেগুন। আর বালতিতে যদি হয় এত সুন্দর বেগুন, তাহলে আর বড় জায়গার দরকার কি বলুন। আরো কিন্তু প্রচুর বেগুন এই যে পড়ছে। আর এখান থেকে বেশ মাঝে মাঝেই আমি বেগুন পাচ্ছি। তো একটা গাছই যদি খুব ভালোভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু আহ খুব সুন্দর বেগুন, এরকম দুটো তিনটে গাছ যদি থাকে তাহলে আর বেগুনের কোনো চিন্তাই করতে হয় না। আর আমার কাছে অলরেডি রয়েছে হ্যাঁ তিন চারটে গাছ, তো মানে তিন চার জায়গায় আমি করেছি এরকম। এদিকে এই যে একটা লাল বালতিতে এদিকেও দেখুন কত বেগুন ধরেছে। আর এই গাছগুলো তো সেই অনেকদিন আগেই বসানো, প্রথম দিকে এত বেগুন কিন্তু পাইনি, এই যে এখন বেশ ভালো বেগুন পাচ্ছি। এটা আর একটু বড় হবে। একেবারে গাছের গোড়াতেও এই দেখুন দুটো বেগুন হয়েছে, এই যে আর একটা থাকলো।
এই যে এদিকে আমার আর একটা বেগুন গাছও রেডি হচ্ছে, আর এটাও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমি ছোটবেলায় প্রচুর কুড়ি ভেঙে ভেঙে বড় করেছি। এই যে একেবারে নিচের আরো দু একটা ডগা আমি ভেঙে দেব, ব্যাস। আর একবার ফুলগুলোকেও ভেঙে দেব, যদিও ফুলগুলো ভাঙতে খুবই মায়া হয়, মনে হয় যে না থাক এবার বেগুনটা নিয়ে নিই, কিন্তু একটু যদি মায়াটা ত্যাগ করে আমরা এই যে ভেঙে দিতে পারি কয়েকবার, তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। এই যে গাছটা এখনো ছোট আছে, এখনই যদি বেগুন নিয়ে নিই তাহলে গ্রোথটা একটু কমে যাবে। যেহেতু এখন বেগুন কিছুদিন আমার বাগানে কিন্তু রয়েছে, তাই ওই গাছটাকে একটু বড় করার সুযোগ পেলাম। এবারে নিয়ে নেব ঝিঙে। ঝিঙের আগেও কিন্তু একটা পেয়েছি, আর এই আবার আর একটা পেলাম। এই সময়ে যে ঝিঙে পাওয়া যায় শীতের সময়, তো কোনোদিন আমার বাগানে হয়নি। এই দেখুন আগে একটা পেয়েছি, এই একটা পেলাম, আবার এই যে এই একটা রেডি হচ্ছে। আর এত কচি ঝিঙে মাছের ঝোলে খেতে যা ভালো লাগে। আরো বেশ কয়েকটা ডগা রয়েছে, তবে খুব বেশি তো আর এখন পাওয়া যাবে না, গাছটারও খুব ভালো চেহারা নয়। তবে মনে হচ্ছে যে যদি আমরা আগস্টের লাস্টে বা সেপ্টেম্বরের প্রথম দিকেই যদি আবার একবার ঝিঙে গাছ বসাই, তাহলে সেটা শীতের সময় কিছুটা অন্তত পাওয়া যেতে পারে। যদি মনে থাকে সামনের বছর চেষ্টা করব ওই সময়ে একটা ঝিঙে বসানোর। এইবারে যা এত গাছ হয়ে গেছে, মনে হচ্ছে আর একখানা ছাদ হলে ভালো হতো। একটা ওলকপি আজকে উদ্বোধন করেই দিই। এই ওলকপিটা আরেকটু কিন্তু বড় হতো। একদম কচি ওলকপির রেসিপি আমি গত বছর আপনাদের অনেকই দেখিয়েছি, ওলকপির ঘন্ট দেখিয়েছি। তাছাড়া ওলকপি ডালে খেতে পারেন, ওলকপি মাছের ঝোলে খেতে পারেন। অনেকেই ওলকপি কি করে খাবেন বুঝতে পারেন না, কিন্তু ওলকপির ঘন্ট ভীষণ সুন্দর লাগে। গত বছর আমার চ্যানেলেই রয়েছে রেসিপি, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এবারে তুলে নেব শিম।
এই যে এই শিম গাছটা পুরনো হয়ে গেছে, তো এই শিমটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, মোটা মোটা হচ্ছে। গাছ যত পুষ্ট হবে মানে পুরনো হবে, শিমের কোয়ালিটি কিন্তু তত ভালো হয়। এটা একদম ঠিকঠাক সময়েই বসিয়েছিলাম, এখন মনে হচ্ছে কিছুদিন এই যে হনুমান এলো না বলে সবজিগুলো আমি শান্তি করে খেতে পারছি। একদিন যদি আসে তাহলে আর একটাও আমার জন্য রেখে যাবে না। আর এখনকার শিমগুলো খুব মিষ্টি হয়েছে খেতে। আর ভেতরে ভেতরে দেখছি অনেক এই যে পড়েছে ছোট্ট ছোট্ট ফুলও এসেছে প্রচুর, অনেকগুলোই শিম পেয়েছি। এখানেও বেশ কিছু শিম রেডি হয়ে গেছে। আর এখানে ওই কালো পোকাগুলো দেখছি আবার আসছে। কিন্তু এই শিমগুলো ওই যে তুললাম ওটার থেকে একটু পাতলা, জাত কিন্তু একই, একই বীজ, আমারই গার্ডেনের বীজ। এটাও হয়তো একটু যখন আহ গাছটার বয়স হয়ে যাবে তখন হয়তো আবার ওই রকম মোটা মোটা শিমই হবে। নাকি আমি তাড়াতাড়ি তুলে ফেলছি, এটাও একটা বিষয়, কারণ বীজ সবে দেখছি ভেতরে শুরু হচ্ছে, তার মানে মনে হয় আমি একটু তাড়াতাড়ি তুলে ফেলছি, আর একটু মোটা হয়তো থাকলে হবে। আর এইদিকে এই যে কিছুটা পনকা শাক হয়েছিল, সেটা আর তোলাই হলো না। আর এত কিছু থাকার কারণে এই যে এখানে যে বিনস গাছগুলো হলো, সেই বিনস গাছগুলো কিন্তু অতটা ভালোও হলো না, পরিষ্কার করা হলো না, ঘাস সব মিলে এই যে সারটা খেয়ে নিল। বরং এগুলো যদি অনেক আগে উঠিয়ে দিতাম তাহলে বিনস গাছগুলো আরো ভালো হতো।
তো মাত্র এইটুকু শাক হয়েছে, এইটুকুতে তো হবে না, তাহলে আর একটু শাক নিয়ে পাঁচ মেশালে একটা শাক বরং করে ফেলি। দুটো লাউ পাতা নিলাম, আর কি নেওয়া যায়। এদিকে কয়েকদিন ধরে দেখছি কয়েকটা কলমির খুব সুন্দর সুন্দর ডগা হয়েছে। কলমির ডগাগুলোও নিয়ে নিই, অনেকদিন কলমি শাক খাওয়াও হয় না। শাক অবশ্য হবে, মূলো শাক আছে অনেকটাই, কিন্তু মূলো শাকটা দিলে আমার মনে হয় অন্য শাকের টেস্টগুলো নষ্ট করে দেয়, শুধু মূলো শাকের গন্ধই বেরোয়। ব্যাস অনেকটাই হয়ে গেল। এই সময় কিন্তু কলমি শাক সাধারণত পাওয়া যায় না, কারণ কলমি শাক তো গরমকালেই খুব ভালো হয়। এই যে জলের মধ্যে থাকে বলে এখানে দু চারটে করে হতে থাকে। একটু পেঁয়াজ শাক দিলে কিন্তু ভালো লাগবে। এই যে পেঁয়াজ শাকটা একটু মিষ্টি মিষ্টি হয়, কয়েকটা ডগা তুলে নেব। ডগা মানে পাতা। আর এগুলোতে পেঁয়াজ কলি হবে, পুরোটা ধরে আমি তুলবো না। খুব ভালো হচ্ছে এদিকের পেঁয়াজগুলো। পেঁয়াজ কেমন হবে জানি না, তবে আগে যতবারই হয়েছে এই পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি বড় বড় হয় না, তবে পেঁয়াজগুলো খেতে খুব ভালো হয়। আমার একবার অনেকটা পেঁয়াজ হয়েছিল, গত বছর তো করিনি, এইবারে আবার করলাম। ব্যাস এটুকুতেই হবে। অনেক রকমের শাক হয়ে গেল। পেঁয়াজ কলির গন্ধ বেরোচ্ছে। আর এখান থেকে দু একটা পুঁই পাতা নিয়ে নিই, ব্যাস। খুব বেশি শাক লাগবেও না, অনেকটা হলে খাবে না, নষ্টই হবে তখন। সব মিলিয়ে হয়ে গেল খুব সুন্দর এক মুঠি শাক। তো নিচেও বেশ কিছুটা সবজি রয়েছে, চলুন নিচের সবজিটাও নিয়ে নিই, তারপরে দেখি আজকে কি কি হারভেস্ট হলো।
তো এইদিকে নিচের বাগানের ফুলকপিগুলো এই এই যে আজকে তুলবো কালকে তুলবো করতে করতে প্রত্যেকটাই কিন্তু একটু ফোটা ফোটাই এই যে হয়ে যাচ্ছে। <laughs> তো আজকে দেখুন কতগুলো একেবারে তোলার মতো হয়ে গেছে, এরপরে কিন্তু আর রাখা যাবে না, এবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো আজকে তুলে নেব বেশ কয়েকটা এখান থেকে ফুলকপি। আর সেই যে গরমে বসিয়েছিলাম এত দিনে কিন্তু ফুলকপিগুলো এই যে শেষ হতে চলেছে। আবার এইগুলো শেষ হতে হতে ওই যে দেখতে পেলেন ছাদেও রেডি হয়ে গেছে। আর আজকে এখান থেকে আমি তুলে নিলাম চারটে ফুলকপি, আর মূলোও তুলে নেব কয়েকটা। এই যে এই মূলোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা মূলো দেখলাম এই যে ফেটে গেছে, তো এটা সবে ফাটতে শুরু করেছিল, দেখছি বেশ অনেকটাই ফেটে গেছে। আর এই যে এখানে আর একটা মূলো সবে ফাটতে শুরু করেছে, তো ওইটাও তুলে নিলাম। তো আজকে ঝুড়ি তো আমার এখানেই ভর্তি হয়ে গেল। এবার চলুন আবার ছাদে যাই।
ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কি আর করা যাবে, একটু কষ্ট করে দেখে নিন।
তো আজকে তো অনেক কিছুই তোলা হয়ে গেল দেখতে পাচ্ছেন। এবার একসাথে আপনাদের দেখাবো। আর আমিও যখন এই যে সব সবজি তুলে একবারে টেবিলের ওপরে সাজিয়ে রাখি, এত যে দারুণ লাগে দেখতে। আসলে প্রত্যেক দিনও অল্প অল্প করে তোলা যেতে পারে, কিন্তু সেটা আর হয় না। আমার মনে হয় একদিনেই যে অনেকটা সবজি একসাথে দেখলে ভীষণ ভালো লাগে। আর এই যে একটা করে হারভেস্ট করি, তো আমার সবজি ঘরে শেষ হতে না হতে কিন্তু আর একটা হারভেস্টের সময় চলেই আসে। তো প্রত্যেকটা হারভেস্টিংয়ে কিছু জিনিস বাদ দিয়ে আবার সেটাকে নেক্সট হারভেস্টিংয়ে রাখি, যাতে একটু সবজির ভ্যারাইটি থাকে, কারণ একরকম খেতেও ভালো লাগবে না।
তো এই দেখুন, এটা হচ্ছে আজকের আমার চোখ জুড়ানো আর মন ভরানো শীতের হারভেস্টিং। দেখে একেবারে আমার তো এক গাল চওড়া হাসি, আপনাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগছে। আর এইরকম টাটকা অর্গ্যানিক সুন্দর সবজি যে কত সহজে পাওয়া যেতে পারে সেটা তো আমি সব সময় চেষ্টা করি কি করে সহজ থেকে সহজতর উপায়ে আমরা এত সুন্দর সবজি পেতে পারি। তো আজকেও আমি তুলে নিয়েছি একেবারে দারুণ দারুণ আট রকমের সবজি। তো অবশ্যই আপনারা ছাদ বাগানে এই যে এরকম সবজি করুন আর আনন্দে একেবারে মন ভরিয়ে রাখুন। তো আজকের ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল, আর এতক্ষণ যারা আপনারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আপনাদের আহ কাছের বন্ধু আছেন আর যারা gardening ভালোবাসেন তাদেরকে তো অবশ্যই আমার ছাদ বাগানের ঠিকানা দিয়ে দেবেন।
আর দেখতে পাচ্ছেন আমার ট্রে একেবারে উপচে পড়ছে সবজিতে। আর আজকে যারা আমার নতুন বন্ধুরা আছেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।